প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। ও ওদিক দিয়ে ঘুরে যাইতে হবে। পাচ্ছেন একটা প্রস্তুতি, ভিতরে এত লোক ঢুকলো কিভাবে? অনুষ্ঠানটি সুচারুভাবে সম্পন্ন হওয়ার জন্যে অনেক ভলান্টিয়ার রয়েছেন, স্বেচ্ছাসেবক রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। যদিও বা রাতের কারণে অনেক কুয়াশা এবং ওয়াচিং টাওয়ার রয়েছে অনেকগুলো, আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে ওখানে ওয়াচিং টাওয়ার রয়েছে, ওয়াচিং টাওয়ার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক গুরুত্বপূর্ণ আয়োজন, লাখ লাখ মুসল্লি এখানে সমাগম হবেন। ফলে এখানের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থাও খুব দৃঢ়ভাবে পালন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই এই যে এখন থেকে অনেক লোক চলে আসছে। রাতে খাওয়া দাওয়া কোথায় করবেন?
খাওয়া দাওয়া এনে একজন যাইব আরেকজন আসবো, খাওয়া দাওয়া
না, এখানে তো কাছাকাছি কোথাও হোটেল রেস্টুরেন্ট নাই বা এখানে? হ্যাঁ, আচ্ছা, ওই ওই দোকানগুলোতে আপনারা করবেন। আপনারা কোথা থেকে আসছেন?
আমি নান্দাইল থেকে, নান্দাইল না, কেউ নেত্রকোণা, কেউ
ও আচ্ছা আচ্ছা, এই রাত্রে কষ্ট হবে না অনেক,
তিন দিন আর চার দিন আছে। এটা আল্লাহর জন্য করতেছে, এটা কষ্ট না, না না, এটা তো সরাসরি সম্প্রসারণ,
মানে জায়গার জন্য জায়গার জন্য। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন নান্দাইল থেকে অনেক ধর্মপ্রাণ মুসলমান আসছেন, তারা অনেক কষ্ট স্বীকার করেও তারা এখানে অপেক্ষা করছেন।
বুঝছেন নি? কষ্টের পরে চাচা,
তাদের কথা হচ্ছে তিন চার দিন যদিও লাগে তারা অপেক্ষা করবেন। হ্যাঁ জি,
চাচা মনে করেন এই যে এক সন্তান হইতে গিয়ে দেখেন কত এই দশ মাস দশ দিন কষ্ট করে, তারপরে যে সন্তানের চেহারা দেখে তখন সব দুঃখ দূর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এরকমই আমরা যদি মনে করি আসল সার্থক মিজানুর আজহারি।
এটাই হচ্ছে ভালোবাসা। হ্যাঁ, এটাই হচ্ছে ভালোবাসা। এই যে আজকে সবচেয়ে ভালোবাসা হচ্ছে এটাই যে একজনের প্রতি একজনের সহানুভূতি, সহযোগিতা, সহমর্মিতা, বিশ্বাস, আস্থা, এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। আমার এই ভাইয়ারা নান্দাইল থেকে আসছেন।
রাস্তা বলছে
আসসালামু আলাইকুম ভাইজান, একটু ঢুকতে দিবেন? হ্যাঁ, ভিতরে অনেক লোকজন আছে। না না, আমার সাংবাদিকরাই আছে, আমি তো দেখতে পাচ্ছি আমাদের তো সাংবাদিকরা আছে ওখানে। হ্যাঁ, এই যে হচ্ছে আমার কার্ড, ঠিক আছে। আর আপনার সাথে বোধহয় আমার পরিচয় নাই, আমার নাম মুজিবুর রহমান মিন্টু। আসেন আপনার, আপনি এই যে আমার স্টাফ স্টাফ বাস, ঠিক আছে। আপনি সুন্দর করে এটা নেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা অনুষ্ঠানের প্রস্তুতি। অনেক কষ্ট করে হলেও আমরা শেষ পর্যন্ত স্টেজের সামনাসামনি চলে আসছি। আগামীকালকের এই বিশাল প্রস্তুতির জন্য দেখেন কি পরিমাণ মুসল্লিরা অপেক্ষা করছেন। আমরা আশা করি কালকে অনুষ্ঠানটি অনেক সুন্দর এবং সাবলীলভাবে সম্পন্ন হবে। লাখো লাখো মানুষের, লাখো লাখো মুসল্লির এই আবেগ, এই ভালোবাসা, এটা যেন সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হয়। লাখ লাখ মানুষের যে আবেগ আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই কিন্তু মাঠ প্রায় অর্ধেক ভরে গেছে ইতিমধ্যেই, এবং অনেক দূর দূরান্ত থেকে মুসল্লিরা আসছেন যারা এখানে রাত্রি যাপন করবেন। এখন থেকেই তারা অপেক্ষা করছেন যে তারা এখান থেকে নড়বেন না এবং তারা রাত্রি যাপন করবেন। প্রয়োজন বোধে তিন চার দিন যদিও লাগে, তবুও তারা অপেক্ষা করবেন এখানে এই প্রিয় মানুষটিকে দেখার জন্য, প্রিয় মানুষের কথা শোনার জন্য। আমি মুজিবুর রহমান শেখ মিন্টু, Bangladesh এর তথা বিশ্বের মুসলিমদের ভালোবাসার মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব আসছেন, আসবেন। এটা আমাদের জন্য অনেক গৌরবের, এটা আমাদের জন্য অনেক সম্মানের এবং আমাদের জন্য এটা অনেক ভালোবাসার। যারা দূর দূরান্ত থেকে আমাকে দেখছেন, আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে আগামীকালের এই যে বিশাল প্রস্তুতি, অনেক Bangladesh এর অনেক বড় বড় গণমাধ্যম তারা সংবাদ পরিবেশন করেছেন যে এখানে আগামীকালকে ময়মনসিংহে আগামীকালকে বারো লক্ষ থেকে পনেরো লক্ষ লোকের সমাগম হতে পারে। কিন্তু আসলে এটা পুরোপুরি কতটুকু সঠিক হবে আমরা জানি না, কিন্তু এটা এই মাঠের যে পরিধি, আমরা জানি যে এই মাঠে তিল পরিমাণ, তিল পরিমাণ বলতে যে একটা সূচ পর্যন্ত ফালানো যাবে এরকম সুযোগ থাকবে না। আমি ইতিমধ্যেই যে যে পরিমাণ লোক সমাগম হচ্ছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষরা চলে আসছেন এবং তারা অপেক্ষমান, তারা সেখানে নিচে চট বিছিয়ে তারা অপেক্ষা করছেন এবং তারা সারা রাত্রে এখানেই থাকবেন, যেন খুব সকাল থেকে বা অনুষ্ঠান শুরু হওয়ার সাথে সাথেই প্রিয় মানুষটিকে খুব কাছে থেকে দেখতে পান। আর আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত ভালো মানের সাউন্ড সিস্টেম, এই যে স্টেজ, স্টেজের যে অবস্থাটা, এখানে প্রচুর সিকিউরিটি রয়েছে এবং প্রচুর আলোকসজ্জা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সাউন্ড সিস্টেম যা দেখলাম অত্যন্ত সুন্দর মানের এবং তারা এখন আলোকসজ্জাগুলো তারা পরীক্ষা করছেন। আল ইসলাম ট্রাস্ট মুমিন শাহী এই আয়োজনটা করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি।
সরাসরি দেখাচ্ছি। যারা আগামীকালকে স্বেচ্ছাসেবক হিসেবে থাকবেন তাদের আইডি কার্ড, তাদের ইউনিফর্ম, এই বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা ভলেন্টিয়ার রয়েছেন তারা অনেক কষ্ট করে এই যে হাতে ফিতাওয়ালা কার্ডগুলো তারা সংগ্রহ করার চেষ্টা করছে। এখানে বিভিন্ন পত্রিকার সাংবাদিকরা জায়গা নিয়ে নিয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে তারা ক্যামেরা প্যান করে রেখেছেন। তো এটা এখন কম দেখা গেলেও আগামীকালকে হয়তো শত শত ক্যামেরা দেখা যাবে এবং সাংবাদিকদের জন্য আলাদা একটা পরিসর রয়েছে যেখানে সাংবাদিকরা ট্রাইপড রাখছেন এবং ক্যামেরা সেট আপ করছেন। আমি আমার মনে হয় যে ওটাই সাংবাদিকদের জন্য পরিসর আলাদাভাবে। এবং এই এখানে যারা আয়োজক কমিটি রয়েছেন, আমি চেষ্টা করব আয়োজকদের সাথে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম, কেমন ভালো আছে? আয়োজকদের সাথে কথা বলার সুযোগ আছে কি?
ব্যস্ত সবাই,
না, অসুবিধা নাই, আপনি বললেও হবে, আপনি তো ইনফরমেশন জানেন।
মিডিয়া সেলের সদস্য সচিব।
না, বুঝতে পারছি আমি। এই কাজকর্মগুলো চলতেছে, প্রস্তুতি এটা কয়টা নাগাদ শেষ হবে?
এটা তো বলাটা মুশকিল, এগারোটা বাজবো মিনিমাম।
বারোটা বাজে। এবং আমি দেখলাম যে ইতিমধ্যে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে কিন্তু তারা ওখানে জায়গা নিয়ে নিয়েছেন। হ্যাঁ, তো আগামীকালকে কি পরিমাণ লোকের লোক সমাগমের আপনারা আশা করেন?
আমরা তো এটা বলা মুশকিল। আমরা যে এখানকার মাঠ, এই সার্কিট হাউস মাঠ, পাশে মহিলা ক্রীড়া সংস্থার মাঠ, ঈদগাহ মাঠ, এরপর হচ্ছে টাউন হল, জেলা স্কুল, হোস্টেল মাঠ মহিলাদের, এই সব মিলিয়ে আমরা আশা করছি এখানে পনেরো থেকে মিনিমাম এরকম দশ থেকে পনেরো লাখ লোক।
জি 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 পনেরো লাখ লোকের সমাগম হবে। কিন্তু এটাই তো সার্কিট হাউস মাঠে তো সম্পূর্ণ না, সবগুলো মিলে সবগুলো মিলে।
এটা তো হ্যাঁ, এটা তো এরকম না যে লোক গোনা যাবে।
জি জি জি,
তাই আমরা আশা করছি দশ থেকে পনেরো লাখ লোকের সমাগম
মানে ধারণ ক্ষমতার চেয়ে বেশি লোক হবে, এটা কিন্তু বোঝা যাচ্ছে এক্স্যাক্টলি।
অবশ্যই।
আর
রাস্তাঘাট হয়ে যাবে, এবারে যে ইয়ে মাঠ, যে বলে গভর্নমেন্ট ল্যাবরেটরি মাঠ, এটা উন্মুক্ত থাকবে।
জি, এটা কি স্টেডিয়ামেও কি আপনারা কোনো ব্যবস্থা নিয়েছেন এরকম?
না না, স্টেডিয়ামে ওইদিকে যাচ্ছি না ওইখানে।
ডিসপ্লে নেই না, ওইদিকে আপনারা যাচ্ছেন এই এলাকার জন্য।
এরপরেও যদি কোনো কারণে মহিলা বেড়ে যায় তা আমরা জেলা স্কুল স্কুল মাঠেও আমরা একটা আয়োজনের চেষ্টা করব।
জি জি, ধন্যবাদ আপনাকে। তো আমরা ততক্ষণ পর্যন্ত আমরা একটু জনগণকে দেখাচ্ছি আর কি, মানুষের যে আবেগের ভালোবাসার জায়গাটা। হ্যাঁ, ভালো থাকবেন। জি, আপনারা দেখতে পাচ্ছিলেন যে আমাদের যে মিডিয়া সেলের যিনি দায়িত্বে রয়েছেন তার সাথে কথা বললাম। তো সবাই কাজে ব্যস্ত রয়েছেন এবং প্রচন্ড একটা টান টান উত্তেজনা রয়েছে এখানে যে আগামীকালকে এত বড় একটা প্রোগ্রাম, হ্যাঁ, সেটা সুচারুভাবে সম্পন্ন করতে গেলে কি কি করতে হবে, কোনো ভুল ত্রুটি থেকেই গেল কিনা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমি আপনাদেরকে আপাতত দেখাবার চেষ্টা করছি। ওখানে আমাদের ওই আয়োজকদের মধ্যে যারা রয়েছেন, খুব সম্ভবত আয়োজকদের মধ্যে যারা সমন্বয়কারী এবং প্রধান কমিটিতে রয়েছেন তারা সেখানে একটা মিটিং করছেন। আমি দেখতে পাচ্ছি যে যে লাল চেয়ারে বসে বসে তারা মিটিংটা করছেন।
হুম, আর এটা হচ্ছে এদিক থেকে হচ্ছে খুব সম্ভবত আমাদের মিডিয়া কর্মীদের জন্য। তো আমার মনে হয় যে আজহারি সাহেব আসলে যে পরিমাণ সাংবাদিক, মিডিয়া কর্মী, গণমাধ্যম কর্মী এবং ক্যামেরা আবির্ভাব হবে বা আগত হবে, এই এই জায়গা যথেষ্ট না, এটা কালকে আপনারা দেখতে পারবেন। স্টেজটা করা হয়েছে অত্যন্ত সুন্দর এবং আমি মনে করি যে এটা খুব সুচারুভাবে এবং খুব শক্তভাবে করা হয়েছে যে এই স্টেজটা, এবং যেভাবে স্তরে স্তরে যে নিরাপত্তা বেষ্টনী দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রথমে স্টিলের একটা নিরাপত্তা বেষ্টনী রয়েছে, এরপরে তার ভিতরে সাউন্ড সিস্টেম। এটা অত্যন্ত সুপরিকল্পিত একটা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাদা চাদোয়া দিয়ে দেখেন, হ্যাঁ কি চমৎকার ভাবে, হ্যাঁ সাদা সাদা একটা পবিত্রতার প্রতীক। আপনারা জানেন যে ইসলামের সাথে সাদা এবং সবুজের একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে সবুজ রং ব্যবহার করা হয়েছে, ইসলাম মোমেন শাহী যে কথাটা এখানে রয়েছে, আল ইসলাম ট্রাস্ট মোমেন শাহীর উদ্যোগে তাফসিরুল কোরআন যে মাহফিল, আপনারা এটার যে ব্যাকগ্রাউন্ডের কালারটা দেখতে পাচ্ছেন এটা সবুজ কালার। আপনারা জানেন যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবুজ কালার খুব পছন্দ করতেন, এবং ইসলামের পতাকার যে রং সেটাও সবুজ, সবুজ মানে শান্তি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা আয়োজকরা রয়েছেন, যারা শীর্ষ পর্যায়ে রয়েছেন, তারা গুরুত্বপূর্ণ মিটিং করছেন। এই হচ্ছে সার্কিট হাউস, এই সার্কিট হাউস, সার্কিট হাউসের উল্টা পাশে এবং অনেকগুলো বড় বড় ডিসপ্লে বোর্ড রয়েছে, যাতে শুধু তাই না, আমাদের একজন আয়োজক জানালেন যে আমাদের সার্কিট হাউস ব্যতীত আমাদের আনন্দমোহন কলেজ মাঠ সহ বিভিন্ন জেলা স্কুল কলেজ মাঠ, সেগুলোতেও সরাসরি সম্প্রচার করা হবে, তারা সেখান থেকেও দেখতে পারবেন। আমাদের এই ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে তারা যে যেখানেই আছেন তারা দেখতে পারবেন। এছাড়া তো আমাদের সাংবাদিকরা রয়েছেন, সরাসরি গণমাধ্যম এবং মিডিয়ার কর্মীরা সরাসরি লাইভ দিবেন। আর সামনে থেকে সরাসরি সম্প্রচার করার জন্য এবং সামনে থেকে ছবি তোলার মতো পরিবেশ আমি দেখতে পাচ্ছি না। উল্টা পাশ থেকে সরাসরি ওনার ছবি বা ভিডিও ধারণ করা যাবে কিনা আমি বুঝতে পারছি না। সেখানে ভিতরে কি আবার খুব স্পেশাল কোনো ব্যবস্থা দেওয়া হবে কিনা। যা হোক, আমি আপনাদেরকে ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি যে ময়মনসিংহে এই এত বড় একটা অনুষ্ঠান, এটা খুব গর্বের, ময়মনসিংহবাসীর একটা দীর্ঘদিনের চাওয়া পাওয়া, এবং এই যে এটা আমাদের
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, একটু প্রস্তুতি দেখাচ্ছি আর কি।
ভাই কালকে লেখছিল যে কত কত লক্ষ লোক হইতে পারে।
আরে আমাকে তুলাধুলা করে ফেলছে একেবারে।
দেখছি তো আমি, কেউ কেউ তিন চার লাখ, কেউ কেউ দুই তিন লাখ, কেউ কেউ
হ্যাঁ হ্যাঁ, এখন এখানে চার লাখ সর্বোচ্চ,
সর্বোচ্চ চার লাখ।
ছয় লাখের উপরে লোক আসবে না,
না না,
হ্যাঁ,
পুরো ফিল্ডে ফিল্ডে পুরো বলে চার পাঁচ লাখ সর্বোচ্চ।
এই মাঠে চার লাখ সাড়ে চার লাখ লোক ধরে।
চারের উপরে হবে না। আপনি আপনি যদি একটা মানুষের আয়তন এক ফিট বাই এক ফিট করে ধরেন, হ্যাঁ, আর টোটাল স্কোয়ার ফিটটা ধরেন, ক্যালকুলেশন তো অবশ্যই আছে, কিন্তু শুধু তো এই মাঠ না তো, হ্যাঁ, রাস্তা, পার্ক, আপনি ইয়ে ধরেন আনন্দমোহন কলেজের মাঠ আছে, সবগুলো সবগুলো স্কুলের, জেলা স্কুলের মাঠ আছে, সবগুলোই থাকবে।
অবশ্যই অবশ্যই। এই মাঠ না, এই রাস্তা, পার্ক, উমেদ জেলা স্কুলের মাঠ এবং এই পার্কের এই দিক দিয়ে শুধু গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল
শুধু এভরিথিং নদীর পাড় থেকে শুরু করে শুধু ওই জায়গাটা থাকবে না, আমাদের স্টেডিয়ামটা বাদে ময়মনসিংহ শহরের উল্লেখযোগ্য সবগুলো জায়গাতেই থাকবে।
স্টেডিয়ামের লোক থাকবে।
আরে দেখেন না কত দূর দূরান্ত থেকে লোকজন চলে আসছে, এখন জায়গা করছে।
চলে আসছে অলরেডি। হ্যাঁ সামনে বসার লাগে।
হ্যাঁ, জি জি ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ওকে, ধন্যবাদ।
জি জি
আপনি আরেকটা লিখছিলেন, এটা আমার কাছে ভালো লাগে, দুই দিন পরেই ধরা গেছে।
আপনারা দেখছিলেন আমাদের ওপেন টিভির আমাদের যে বিশেষ প্রতিনিধি রয়েছেন সুমন ভাই, সুমন ভাইও লাইভ দেওয়ার চেষ্টা করছেন। আমাদের সাথে আরেকজন প্রিয় ভাই রয়েছেন ওপেন টিভি, তারাও কষ্ট করে আসছেন। আজকের এই যে অনুষ্ঠান, আগামীকালকে যে অনুষ্ঠান সম্পন্ন হবে, এটা ময়মনসিংহের গর্বের। আমরা আমরা যে যেখানেই থাকি না কেন, যেভাবেই থাকি না কেন, আমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে এই অনুষ্ঠানটা ময়মনসিংহের অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা সার্কিট হাউসের অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা সুচারুভাবে সম্পন্ন করতে হবে, এটা আমাদের সবার প্রত্যাশা। আমরা আপনাদেরকে আরেকটা ব্যানারের দিকে নিয়ে যাচ্ছি। দেখলাম যে ওই ব্যানারে আরো কিছু লোকজনের নাম রয়েছে। আমি মুজিবুর রহমান শেখ মিন্টু, অনিন্দ্যবাংলা থেকে আমি আপনাদেরকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় প্রিয় ধর্মপ্রাণ মুসল্লিরা, আপনারা যে যেখানেই থাকুন না কেন, হুম আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের মূল ব্যানার। আগামীকালকের এই বিরাট অনুষ্ঠানের সভাপতি হিসেবে থাকবেন হাফেজ মাওলানা নুরুল ইসলাম দাবা, আর প্রধান মুফাসসির তো আপনাদের প্রাণের মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব। উনি একজন বিশ্বনন্দিত ইসলামিক স্কলার, চিন্তাবিদ। আর আমন্ত্রিত মুফাসসিরিন যারা থাকবেন তার মধ্যে রয়েছেন শাইখ শাহ অলিউল্লাহ আলুচক, এটিএন বাংলা, খতিব সুবহানবাগ মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স, ধানমন্ডি, Dhaka. শাইখ মোহাম্মদ জামাল উদ্দিন, উনি তাফসির কারক, Bangladesh বেতার টেলিভিশন, এবং খতিব হিসাবে রয়েছেন রূপায়ণ টাউন কেন্দ্রীয় জামে মসজিদ, Dhaka. এরপরও রয়েছেন সেখানে মাওলানা মনিরুল ইসলাম মজুমদার, কুমিল্লা। আশা করছি আগামীকাল সকালে যথারীতি যথাসময়ে এই অনুষ্ঠানটা শুরু হবে এবং আমাদের ধর্মপ্রাণ মুসলমানরা যে যেখানেই রয়েছেন তাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এবং আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের মাঠে অনেক ধর্মপ্রাণ নারীরাও চলে আসছেন। শেষ পর্যন্ত আপনাদেরকে সর্বশেষ প্রস্তুতিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন স্টেজের ব্যানারটা পরিবর্তন হয়েছে, হ্যাঁ, অসাধারণ একটা ব্যানার সবুজ কালারে দেখতে পাচ্ছেন। এবং আমি একটু এক নজর সবাইকে একটু মুভমেন্টটা আমি দেখাচ্ছি, এরপর আমি লাইভ থেকে চলে যাব এবং আগামীকালকের প্রস্তুতির জন্য আমি থাকবো। তো আবার নামাজের সময় চলে আসছে, আবার নামাজ শুরু হবে। তো প্রিয় বন্ধুরা, যে যেখানেই ছিলেন, যেভাবেই ছিলেন, যারা আমাকে দেখছিলেন তাদেরকে ভালোবাসা, শুভেচ্ছা, হ্যাঁ শুভকামনা জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।